পর স্বাগত। বহুদিন যাবৎ মাঠের বাইরে ছিলেন বিরাট কোহলি, কিন্তু ইতিমধ্যেই যেহেতু ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হচ্ছে তাই তারই আগে আবারও মাঠে দেখা যাবে বিরাট কোহলিকে। ইতিমধ্যেই খবর যে উনিশে মার্চ বাইশ গজে ফিরছেন বিরাট কোহলি। আরসিবির অনবক্স ইভেন্টে অংশ নেবেন কোহলি। দু মাস পর মাঠে দেখা যাবে সুপারম্যানকে। সেই বিষয়টা নিয়েই আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, আরসিবির অনবক্স যে ইভেন্ট, সেই ইভেন্টে এবার অংশ নেবেন বিরাট কোহলি, কি আপডেট পাচ্ছ?
দেখো অঙ্কিতা, যে এটা ঠিকই যে আরসিবির যে আনবক্স ইভেন্ট শুরু হবে, কারণ শুরু হচ্ছে আইপিএল এবং মার্চ কিন্তু এই আরসিবি তাদের প্রথম ম্যাচ খেলবে এবং সেই ম্যাচকে ঘিরে কিন্তু ইতিমধ্যেই দু দলের গোটা দলের মধ্যে কিন্তু এরকম টিম পরিকল্পনা, টিম মিটিং শুরু হয়ে গেছে। যদিও সেক্ষেত্রে এই আরসিবির মূল কাণ্ডারি বা ধরতে গেলে যাকে উপর ডিপেন্ড করতে হয় বর্তমান সময়ে এই হিটম্যান বা যাকে আমরা সুপারম্যান বলে থাকি ভারতীয় দলে, সেই সুপারম্যান বিরাট কোহলি দলে ফিরছেন। অর্থাৎ দীর্ঘদিন, অর্থাৎ গত সতেরোই জানুয়ারি কিন্তু লাস্ট ম্যাচ খেলেছিলেন বিরাট কোহলি এবং তারপর পারিবারিক কারণে এবং দ্বিতীয় সন্তান ঘরে আসার কারণে কিন্তু বিরাট কোহলি দীর্ঘ অনেকটা ম্যাচে কিন্তু খেলেনি। ভারতের এবং ইংল্যান্ডের বিরুদ্ধে পাঁচটি টেস্ট ম্যাচও বিরাটকে দেখা যায়নি। এই পরিস্থিতিতে বাইশে জুন থেকে শুরু হচ্ছে এই আইপিএল এবং এই আইপিএল এ এবার প্রথম মাঠে নামার আগে বিরাট কোহলি কিন্তু উনিশ তারিখ উনিশ তারিখ যে আরসিবির যে অনবক্স ইভেন্ট রয়েছে সেই অনবক্সের ইভেন্টে কিন্তু বিরাট কোহলি মাঠে নামবেন, অর্থাৎ বাইশ গজে নামবেন। দীর্ঘদিন পর একটা বড় মাপের খেলোয়াড় বা একটা cricketer, the superman of the cricket বা ইন্ডিয়ান টিম, যে এই বিরাট কোহলি যখন মাঠে ফিরবে তা নিয়ে কিন্তু রীতিমতো উন্মাদনা শুরু হয়েছে। কারণ দীর্ঘদিন প্রায় আট সপ্তাহ মাঠের বাইরে, সেই অবস্থায় ফর্মে কতটুকু ধরে রাখতে পারবেন এই যে বড় বাজেটের খেলা এবং সেই আরসিবির যে মূল কাণ্ডারি, আরসিবির যে সুপারম্যান বা হিটম্যান আমরা যাকে বলে থাকি, যার উপর অনেকটাই দলের ভাগ্য নির্ধারণ করে বা নির্ভর করবে। গত আসরগুলিতে যেরকম ছিল এবছরও সেই রকম বিরাট কোহলির উপরে কিন্তু নির্ভর করছে। তো সেই বিরাট কোহলি যেহেতু উনিশ তারিখ মাঠে ফিরছেন, তো তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই শোরগোল শুরু হয়েছে। পাশাপাশি দলীয় ক্রিকেটাররাও বেশ উজ্জীবিত যে বিরাট মাঠে ফিরছেন, বাইশ গজে ফিরছেন, দলের মূল শক্তি, মূল ভিত্তি এবং টিম পরিকল্পনা, টিম ব্যালেন্স গোছানো এবং তার যে অভিজ্ঞতা, অতীতের যে অভিজ্ঞতা তোমার আইপিএল এর, সেই অভিজ্ঞতা যেরকম তুলে ধরবেন, তার পাশাপাশি কিন্তু সহযোদ্ধা ক্রিকেটাররাও কিন্তু একটা মনোবল নতুন ভাবে কিন্তু পাবে যে একটা এত বড় একটা ব্যাটসম্যানের সাথে খেলা বা এত বড় ক্রিকেটারের সাথে কিন্তু ম্যাচে অংশগ্রহণ করা। তো সেই দিক থেকে বলা যায় যে এবারের এই আইপিএল যখন শুরু হবে বাইশ তারিখ থেকে, সেক্ষেত্রে বিশেষ আকর্ষণ বা বিশেষ কেন্দ্রবিন্দু থাকবে সবচেয়ে বেশি বিরাট কোহলি। কারণ দীর্ঘ প্রায় আট সপ্তাহ মাঠের বাইরে থাকার পর এসে কোন চমক দেন, কোন ভাবে, কারণ অনেকটি রেকর্ড কিন্তু এবার বিরাট কোহলির সামনে। এবারে এই বছরের আইপিএল এ বিরাট কোহলির সামনে কম করে ছটি রেকর্ডের সম্মুখীন, যে ছটি রেকর্ড যদি করতে পারে তাহলে কিন্তু আইপিএল ক্রিকেটে এখন পর্যন্ত বিরাট কোহলি রেকর্ডের ভাগিদার হবেন। যেহেতু সামনে এবং পেছনে অনেকটাই যারা রয়েছেন তারা অনেকটাই দূরে রয়েছেন। এই পরিস্থিতিতে বিরাট কোহলির এই আগমন এবং বিরাট কোহলি দলে অন্তর্ভুক্ত হওয়া এবং প্রায় দু মাস পর মাঠে ফেরা কিন্তু অনেকটাই তাৎপর্যপূর্ণ আরসিবির কাছে।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। আরসিবির আনবক্স ইভেন্টে অংশগ্রহণ করছেন বিরাট কোহলি। প্রায় দু মাস পর তাকে মাঠে দেখা যাবে। যেহেতু ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হচ্ছে, তাই তারই আগে উনিশে মার্চ বাইশ গজে ফিরছেন বিরাট কোহলি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।